এসএসসি পঁচিশের বাচ্চারা, তোমরা কিন্তু আর এসএসসি পঁচিশ পরিচয় নাই, তোমাদের এখন সবচেয়ে বড় পরিচয় হচ্ছে তোমরা এইচএসসি সাতাশ। তবে তোমাদের কিন্তু এইচএসসি যে জার্নিটা সেটা কিন্তু এখনো শুরু হয়নি, কারণ তোমাদের সামনে রয়েছে কলেজ সিলেকশন।
আর তোমরা কিন্তু এখন সেই স্কুলের ছোট ছোট বাচ্চা নেই, তোমরা এখন কলেজের ছাত্র। তো তোমাদের দায়িত্ব জ্ঞান বেড়েছে এবং এই দায়িত্ব জ্ঞানেরই প্রতিফলন হিসাবে সামনে দুইটা ম্যাসিভ ডিসিশন তোমাদের নিতে হবে। প্রথমত যেটা হচ্ছে কলেজ সিলেকশন, আর দ্বিতীয়ত যেটা সেটা হচ্ছে এটার সাথে রিলেটেড বাট খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সাবজেক্ট চয়েস।
তো তোমাদের এই দুইটি ডিসিশনের সাথে কিন্তু শুধুমাত্র যে কলেজের লাইফটা জড়িত তা কিন্তু না, তোমাদের এটার সাথে চিন্তা করতে তোমাদের অ্যাডমিশন লাইফটা, কারণ তোমরা এই দুই বছর কলেজ জীবনে যা করবে সেটার ফলাফল তোমরা আলটিমেটলি ভোগ করবে অ্যাডমিশন লাইফে।
আর অ্যাডমিশন লাইফে যেটার গুরুত্ব আছে সেটার গুরুত্ব কিন্তু আসলে পুরো জীবনেই আছে, কারণ তোমার এই অ্যাডমিশনের উপর ডিপেন্ড করবে তুমি লাইফে কি জব করতেছো বা কোন পজিশনে আছো। তো এই ডিসিশনটা তার মানে কি তোমার অ্যাডমিশনে গুরুত্ব রাখতেছে এবং অ্যাডমিশনে যেটা গুরুত্ব রাখতেছে সেটা পুরো জীবনে গুরুত্ব রাখতেছে। তো তুমি বুঝতেই পারছো এটার গুরুত্ব আসলে কতখানি। আর তোমাদের এসএসসি তে কিন্তু সাবজেক্ট তোমাদের জাস্ট ধরা দেওয়া হয়েছিল, তুমি কমার্স নিলে তোমাকে একটা সেট অফ সাবজেক্ট দেওয়া হতো, সায়েন্স নিলে একটা সেট অফ সাবজেক্ট দেওয়া হতো, বাট এখানে এমন না, এখানে তোমার অনেকগুলো সাবজেক্ট থাকবে, সেখান থেকে তুমি তোমার পছন্দ মতো সাবজেক্ট থার্ড সাবজেক্ট অথবা ফোর্থ সাবজেক্ট হিসেবে নিতে পারবা।
আচ্ছা, তো এখন তোমাদের কিন্তু এই দুইটা ডিসিশন সম্পর্কে অনেকের অনেক কনফিউশন থাকে, আহ মানে তোমরা আসলে মানে মানে এই সময় আসলে তোমাদের ডিসিশনটা অনেক ম্যাটার করে, তো সো তোমরা অনেক কিছু চিন্তা করো। সো আজকের ভিডিওতে আমরা চেষ্টা করব তোমাদের কলেজ সম্পর্কে টুকটাক কথা বলতে, যা মানে যেটাতে তোমার আর কি কলেজ সিলেকশন করতে নিজের একটু হেল্প হয়। এছাড়াও আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে অপশনাল সাবজেক্ট নিয়ে আমরা আজকে পুরো ক্লাস মানে ভিডিওটা জুড়ে আমরা সবকিছু নিয়ে ডিসকাশন করবো, সেটা সুবিধা অসুবিধা, কলেজ লাইফে, অ্যাডমিশন লাইফে কোনটার কি মানে কনসিকোয়েন্স আছে সবকিছু আমরা আলোচনা করব, যাতে তোমাদের আসলে এই ডিসিশন গুলো নিতে একটু হলেও উপকার হয়। তো এবার আমরা তোমাদের অপশনাল সাবজেক্ট নিয়ে টুকটাক আলোচনা করব, যেখানে প্রতিটা মেজর যে অপশনাল সাবজেক্ট গুলো আছে যেগুলো প্রতিটি কলেজে মোটামুটি রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব, যাতে তোমরা বুঝতে পারো যে তোমাদের আলটিমেটলি কোন সাবজেক্টটা নিলে বেটার হয়। কারণ অ্যাকচুয়ালি আমি যদি বলি যে আমি যখন কলেজে ছিলাম, আমার আসলে মানে আমার আমার আপন বড় ভাই যে ছিল সে আমাকে সাজেস্ট করছিল যে তুই হচ্ছে যে পরিসংখ্যান আর এই মার্কেটিং এই দুইটার মধ্যে যে কোনো একটা নিবি। এখন এই দুইটার মধ্যে যে কোনো একটা নিবি। এখন আমার ভাই পরিসংখ্যানও পড়া নাই, মার্কেটিংও পড়ে নাই, আমার ভাই ভাইয়ের ফ্রেন্ডদের থেকে শুনে এই দুইটার মধ্যে যে কোনো একটা নিতে বলছে। তো আমি যে তখন হচ্ছে যে আমার টিচার যে ছিল তার কাছে জিজ্ঞাসা করলাম যে ভাই কোনটা নিলে বেটার হবে, তো সে আমাকে অনেক কিছু বুঝানোর জন্য, তারপর লাস্টে যে আমি ডিসিশন নিলাম আমি পরিসংখ্যান নেবো। এখন আমি সেরকমই কিছু জিনিসপাতি আলোচনা করবো যাতে তোমরা মোটামুটি বুঝতে পারো। ওকে, আমি শুরু করি, এত বগর বগর না কইরা। ওকে, তো ফার্স্টে আছে হইলো যে ভাইয়া কি তোমাদের হচ্ছে মার্কেটিং আর ফাইন্যান্স। হ্যাঁ, মার্কেটিং আর ফাইন্যান্স। এখন ফাইন্যান্স মার্কেটিং এর ব্যাপারটা হচ্ছে যেটা ফোর্থ সাবজেক্টটাও মানে উপকার তো উপকার আছে বলতে এটা তো মানে কমার্সেরই সাবজেক্ট, সো পড়লে পারবা, বাট প্র্যাকটিক্যাল নেই। এখন ফোর্থ সাবজেক্ট নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে যে জিনিসটা তোমাদের গুরুত্ব সহকারে দেখতে হবে প্র্যাকটিক্যাল। কারণ প্র্যাকটিক্যাল এটা দেখবা কেন? কারণ হচ্ছে যে তোমার প্র্যাকটিক্যাল হচ্ছে যে ফ্রি মার্কস। ফ্রি মার্কস বলতে এটা কলেজ মার্ক দিবে, তোমার বোর্ড বোর্ডের কোনো টিচারেরা তোমার মার্কস দিবে না। তোমার যদি টিচারের সাথে কোনো শত্রুতা না থাকে তোমার পঁচিশে পঁচিশে দিবে, আর যদি অতিরিক্ত শত্রুতা থাইকা থাকে তাহলে ভাইয়া তোমার চব্বিশ তেইশ যেটা ইচ্ছা স্যার দিতে পারে, সমস্যা নেই। ওকে, আচ্ছা এখন ফাইন্যান্স মার্কেটিং এর মধ্যে তুমি কোনটা নেবে? এখন কথা হচ্ছে যে ভাইয়া তোমার এই দিকটা খেয়াল রাখতে হবে অ্যাডমিশনের সাইডটা। কি জন্য? কারণ হচ্ছে অ্যাডমিশনে কিন্তু তোমরা আলটিমেটলি দাগাবা হচ্ছে এই দুইটার মধ্যে যে কোনো একটা, মানে যে ফিনান্স দেখাবে সে মার্কেটিং হাত দিতে পারবে না, আবার যে মার্কেটিং দেখাবে সে ফিনান্স হাত দিতে পারবে না। তাহলে এখন ভাই আমার একটা প্রশ্ন হচ্ছে, তোমরা যদি অ্যাডমিশনের দুইটার মধ্যে যে কোনো একটা দেখাও তাহলে তুমি দুইটা কলেজ লাইফে পড়বা কেন? কারণ আলটিমেটলি তোমার অ্যাডমিশন লাইফে তো দুইটার যে কোনো একটা ভ্যালু রাখবে, তো আরেকটা নিয়ে তো তোমার কোনো লাভ নেই, রাইট? তবে হ্যাঁ, বিবিএ তে এই দুইটারই কোর্স আছে। ওকে, বিবিএ তে এই দুইটারই কোর্স আছে। এখন কথা হচ্ছে বিবিএ তে কোর্স অনেক কিছুই থাকবে যেগুলো তুমি পড়ো না, আলটিমেটলি বিবিএ তে যে কোর্স তো পড়তে তো হবে তোমার, পড়বা না পড়বা সেটা তোমার থাকবে। এখন সেই ক্ষেত্রে আমি বলবো যে ফিনান্স বা মার্কেটিং এর মধ্যে তুমি যে কোনো একটা নিবা। মানে তুমি যদি ফিনান্স নাও তাহলে তোমার মার্কেটিং নেওয়ার দরকার নেই, মানে যারা হলো ম্যাথমেটিক্যাল দিকে খুবই ভালো, হ্যাঁ, কারণ হচ্ছে যে তোমার অ্যাডমিশনে কিন্তু ফাইন্যান্সে ফাইন্যান্সে কিন্তু ম্যাথ আসে যেগুলোর জন্য ক্যালকুলেটর থাকে না, সো ওইটাতে অনেকে ঘাবড়ায় ভুল করে, এন্ড অ্যাজ এ রেজাল্ট দেখা যাচ্ছে যে ওদের চান্সও মিস হয়ে যায় কম মার্কসের কারণে। সো সেই ক্ষেত্রে মার্কেটিং একটা মেজর রোল প্লে প্লে করে, লাইক ওটা থিওরিটিক্যাল পার্ট, সো একটু বুঝে বুঝে পড়লে দেখা গেছে যে অ্যান্সার করা যায়, ভালো মার্কসও পাওয়া যায়, সেটার জন্য কোনো সমস্যা হয় না। তো এই জিনিসটা মাথায় রাখবা যে এটা দুইটার মধ্যে যে কোনো একটা তুমি অপশন মানে তুমি ফোর্থ সাবজেক্ট চয়েস করবা। আচ্ছা, এখন কথা হচ্ছে যে ভাইয়া তোমার দুইটা নিলে কি হবে? এখন দুইটা নিলে ব্যাপারটা হচ্ছে যে তুমি দুইটাই কলেজ লাইফে পড়ে রাখলা, এন্ড হচ্ছে যে তোমার অ্যাডমিশন লাইফে দুই একটা ক্লাস করার পরে তোমার যেটা ইচ্ছে তুমি সেটা চয়েস করতে। এটা হচ্ছে একান্ত যারা মাল্টি ট্যালেন্টেড আছে ভাইয়ারা, ওরা আর কি এই কাজটা করে। আমি অনেকেই দেখছি যারা হচ্ছে কলেজ লাইফে ফাইন্যান্স মার্কেটিং নিছে এন্ড হচ্ছে অ্যাডমিশন কোচিং এ ভর্তি হওয়ার পরে সে সুইচ করছে যে আমি আসলে ফাইন্যান্স পারবো না, যেহেতু ম্যাথমেটিক্যাল টার্ম, আমি মার্কেটিং যাবো। এটা যার যার আসলে ব্যক্তিগত ইচ্ছা, আমার এটা নিয়ে কোনো সে নাই, তোমার ইচ্ছা মতো তুমি সবই করতে পারবা। আচ্ছা, এখন হচ্ছে যে তোমার পরিসংখ্যান, পরিসংখ্যান মানে পরিসংখ্যানটা আমি সাবজেক্টটা নেওয়ার পর এটা মানে প্রেমে পড়ে গেছে যারে বলে। এটা প্রেমে পড়ার রিজনটা হচ্ছে ভাইয়া তোমার এটা যেমন সোজা, এটা বিশেষ করে সায়েন্সদের কাছে প্রচুর সোজা লাগবে। এমন না যে কমার্স আর্টসে ওরা আটকায় যাবে, এমন কিছুই না। এটা সোজা মানে অনেক সোজা, মানে বইটা দেখবা এত মোটা, বাট ওইটা আসলে পড়াটা হচ্ছে এতটুকু, মানে তিন ভাগের এক ভাগ। সো ওইটা করতে মজা। যেমন আমি বোর্ডে পাইছিলাম হইলো একশো বিরানব্বই, এন্ড মজার বিষয় হচ্ছে যে একশো বিরানব্বই এটা আমি পাইছি, এটা এমন মনে করার কিছুই নাই যে আমি খুব ট্যালেন্টেড, because আমার ফ্রেন্ডরা একশো চুরানব্বই, পঁচানব্বই, আটানব্বই, একশো আটানব্বই পর্যন্ত পাইছে। সো ওই হিসাবে কিন্তু ভাই আমি কমই পাইছি। এখন এই পরিসংখ্যান সাবজেক্টটা কিন্তু তুমি আলটিমেটলি দুই থেকে তিন মাসের মধ্যে বইটা শেষ করতে পারবা। আমার এক ফ্রেন্ড ছিল যারে হচ্ছে যে আমার স্যারের কাছে পড়ছিল, এক মাসের মধ্যে পুরো সিলেবাস শেষ করছিল। এন্ড ও মজার বিষয় হলো এ প্লাস পাইছিল। এক মাসের মধ্যে সিলেবাস শেষ করলে আগে থেকে টুকটাক ধারণা ছিল, বাট মাঝখান দিয়ে এমন গ্যাপ দিছে যে পড়ালেখা করে না, বাট পইরা পারছে। আচ্ছা, এইখানেও কিন্তু তোমার পঁচিশ প্র্যাকটিক্যাল আছে, পঁচিশ পঁচিশ পঞ্চাশ, মানে দুই পেপারে। এখন পঁচিশ পঁচিশ পঞ্চাশ প্র্যাকটিক্যাল আছে, বাট অ্যাডমিশনে কিন্তু এটার কোনো কাজ নেই, অ্যাডমিশনে কোনো কোশ্চেন আসবে না। এখন হ্যাঁ, অ্যাডমিশনের কোশ্চেন কোথায় আসবে? তুমি যদি বিভাগ পরিবর্তন করে এই ইউনিটে পরীক্ষা দাও, সেই ক্ষেত্রে তোমার অ্যাডমিশনে মানে পরিসংখ্যানটা কাজে লাগতে পারে। অথবা এটার ক্ষেত্রে দেখা গেছে যে ইকোনমিক্স দেখাইতে পারো, আইসিটি, তো এরকম আর কি ভেরিয়াস জিনিসপাতি আছে যে ই করতে পারো। বাট পরিসংখ্যান আমি বলবো নিলে তুমি লাভবান হবা। পরিসংখ্যানে লাভবান কেন হবা? কারণ হচ্ছে তোমার এইটার কিন্তু বিবিএ তে কোর্স আছে, এটার বিবিএ তে কোর্স আছে। এখন কথা হচ্ছে ভাইয়া পরিসংখ্যান বিবিএ তে কোর্স আছে, তাহলে কৃষি শিক্ষা না ভাইয়া, কৃষি শিক্ষা গার্হস্থ্য বিজ্ঞানে পরিসংখ্যান মানে বিবিএ তে কোনো কাজে লাগবে না। সো এইটা নিয়ে মানে আমার থেকে ডিটেলস আর ভালো তোমাদের নাবিল ভাইয়া বলবে, সেটা ওইটার জন্য আমি বিস্তারিত ওইখানে রেখা দিলাম। বাট আমি যেটা বললাম যে এই যে তিনটা সাবজেক্ট, এই তিনটা সাবজেক্ট কিন্তু খুবই মেজর রোল প্লে করে তোমার কলেজ প্লাস অ্যাডমিশন লাইফে। সো এই এই তিনটা সাবজেক্টের ক্ষেত্রে তোমার খুবই খুবই ক্যালকুলেটিভ ডিসিশন নিতে হবে। হ্যাঁ, আমি বলবো যে সবচেয়ে বেস্ট হয় বেস্ট হয় যারা ম্যাথমেটিক্যালে ভালো, তোমরা হচ্ছে ভাইয়া ফাইন্যান্স নিবা। ফাইন্যান্স নিবা হচ্ছে থার্ড সাবজেক্ট, থার্ড সাবজেক্ট বলতে মানে অ্যাকচুয়ালি ফোর্থ সাবজেক্ট সিলেক্ট করে, সো ফোর্থ সাবজেক্ট নিবা পরিসংখ্যান। এখন কেন আমি বললাম যে তোমার এই যে ফাইন্যান্সটা নিবা আর পরিসংখ্যান নিবা, কারণ ভাইয়া বোর্ডে কিন্তু এ প্লাস পাওয়ার জন্য ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেন? কারণ হচ্ছে এগুলাতে সলিড মার্কস, সলিড মার্কস গুলা কিন্তু তুমি যদি সুন্দরভাবে লিখতে পারো, কমপ্লিট করতে পারো, মার্কস কাটার কোনো জায়গায় থাকবে না সেখানে। কিন্তু থিওরিটিক্যাল পার্টে টিচার চাইলেই যে কোনো জায়গায় মার্কস কাটতে পারে, সেখানে তুমি কিচ্ছু করতে পারো না, এমনও তুমি কিছু করতে পারবে না। আর যেহেতু থিওরিটিক্যাল পার্ট, নাম্বার কম পাইলে তুমি নিজের কপালে নিজের মানে মানে দেওয়ালে বাড়ি দিবা যে কি করলাম। সো এটাই বললাম যে তোমার যদি ম্যাথমেটিক্যাল মানে ইয়াটা ভালো থাকে, সেন্সটা ভালো থাকে, আমি বলবো ফাইন্যান্স নাও আর পরিসংখ্যান নাও, তোমার ভাই লাইফটা ইজি হবে। লাইফটা ইজি হওয়ার রিজনটা হচ্ছে ম্যাথ মানে কম পড়লে ভালো পারবা। ভালো পারবা বলতে ফাইন্যান্স পুরাটাই ডিপেন্ড করে ভাই সূত্রের উপর। ওকে, সূত্র ভালো মুখস্থ করবা এন্ড দেখবা যে তোমার ফার্স্ট পেপার শেষ, সেকেন্ড পেপার জাস্ট টুকটাক থিওরি আছে, ওগুলা যদি ভাই মানে এক মাস একটু বইসা ভালো মতন পড়ো পারবা। আর পরিসংখ্যানের কথা তো তোমার বললামই। সো এই তিনটা সাবজেক্টের ক্ষেত্রে আশা করি তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না। তো বাকি তিনটা সাবজেক্ট নিয়ে এখন আলোচনা করবো তোমাদের নাবিল ভাইয়া।
ওকে, এরপর যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অর্থনীতি, ইকোনমিক্স। এই ইকোনমিক্স বা অর্থনীতিকে কিন্তু বলা হয় রাজকীয় সাবজেক্ট বা রয়্যাল সাবজেক্ট। কেন?
কারণ এটার গুরুত্বই এতটাই, ঠিক আছে? আর আমরা যে পড়তেছি কি নিয়ে, ব্যবসায়, ব্যবসায় শিক্ষা নিয়ে, অর্থাৎ বিজনেস। এই বিজনেসকে কিন্তু বলা হয় অ্যাপ্লাইড ইকোনমিক্স বা ফলিত অর্থনীতি। কেন? কারণ ধরো আমাদের ব্যবসায় যেসব সাবজেক্টগুলো আছে, অ্যাকাউন্টিং, ফিনান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং, এই সবগুলাই কিন্তু কোনো না কোনো ভাবে ইকোনমিক্স থেকেই আসছে, ঠিক আছে? তাহলে আমরা বিজনেসে যা পড়তেছি সবই কিন্তু ঘুরাই ফিরাই ইকোনমিক্স এর অংশ, ঠিক আছে? তোমরা নর্মালি ব্যবসায় যখন পড়বা ইকোনমিক্স পড়লে তো অন্যদের থেকে কিছু কনসেপ্টে, কিছু না কিছু কনসেপ্ট আগে থাকতেছে। সাথে আরেকটা তোমরা লাভ পাবা, যেটা হচ্ছে তোমাদের ইউনিভার্সিটি লাইফে অর্থাৎ বিবিএ তে তোমরা কয়েক একটা কোর্স না কয়েকটা কোর্স পাবে ইকোনমিক্স থেকে, মাইক্রো ইকোনমিক্স, ম্যাক্রো ইকোনমিক্স এবং তোমার ডিপার্টমেন্ট ভেদে আরেকটা পেতে পারো যেটা হচ্ছে ইকোনোমেট্রিক্স, ঠিক আছে? তো এই এতগুলা কোর্স তুমি যখন তোমার ধরো যেই সেমিস্টারে আসবে ওই সেমিস্টারে কিন্তু তোমার একটা কোর্সের জন্য পড়া কিছুটা কমে আসতেছে, ঠিক আছে? তো এই একটা সুবিধা পাইতেছে, বাট অসুবিধা যেটা আছে সেটা হচ্ছে এখানে কোনো ব্যবহারিক নাই, ঠিক আছে? তো এ প্লাস তোলা একটু কষ্ট। আর হচ্ছে এখানে এটা ম্যাথ না থিওরি কি বলবো, এটা আসলে দুইটারই একটা সমন্বয়। ইকোনমিক্স ফার্স্ট পেপার হচ্ছে মেইনলি ম্যাথ এবং কিছু তোমার গ্রাফে কিছু চিত্র আঁকা লাগবে। গ্রাফ বলতে আলাদা গ্রাফ পেপার নেওয়া লাগবে না, জাস্ট তুমি খাতা কলমে এরকম করে ইয়া নিয়ে কিছু চিত্র আঁকবা, ঠিক আছে? এইরকম ইয়ে আছে, তো প্রচুর চিত্র আঁকতে হবে। তোমার যদি আঁকা কি হাত ভালো হয় তুমি কি অন্যদের থেকে একটু আগায় থাকবা, আর সাথে যদি একটু ম্যাথে মোটামুটি ভালো হয়, এখানে যে একদম হিউজ একটা কঠিন কোনো কমপ্লেক্স কোনো ক্যালকুলেশন লাগবে এমনটা না, ক্যালকুলেশন গুলো সহজ, বাট ম্যাথই আছে। ফার্স্ট পেপারটা মেইনলি ম্যাথ বেসড এবং আঁকা আঁকি করা লাগবে। এবং সেকেন্ড পেপারটা হচ্ছে বেসিক্যালি থিওরি। তোমরা ছোটবেলা থেকে যে সমাজ পড়ছো অর্থাৎ ওগুলাই ওগুলোর সাথে কানেক্টেড আর কি বিভিন্নভাবে, এটা হচ্ছে সেকেন্ড পেপার, ঠিক আছে? আর ইকোনমিক্স আরেকটা সুবিধা যেটা হচ্ছে তোমাদের গ্রুপ চেঞ্জ ইউনিটে তোমরা ইকোনমিক্স পাবা, ঠিক আছে? তো এটাই হচ্ছে ইকোনমিক্স এর সুবিধা অসুবিধা। অসুবিধা আসলে তেমন না ইকোনমিক্স, ইকোনমিক্স এর সুবিধাই অসুবিধা। আচ্ছা, এরপর হচ্ছে কৃষি শিক্ষা আর হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান। এখন এই দুটো সাবজেক্ট যদি আমি বলি তোমার প্রথমে মনে হবে খুব ভালো, ঠিক আছে? প্রথমত হচ্ছে এগুলায় প্র্যাকটিক্যাল আছে, অর্থাৎ তুমি দুইটাতেই পঁচিশ প্লাস পঁচিশ পঞ্চাশ পেয়ে যাবা দুইটাতেই, ঠিক আছে? তো এটা একটা পজিটিভ দিক। আরো পজিটিভ দিক কি, তোমার তেমন কিছু পড়া লাগে না, যেহেতু থিওরি এবং খুব সহজ থিওরি, তুমি পরীক্ষার আগে এক দুই দিন পড়লে মোটামুটি ভালো রকম ভাবে কভার করতে পারবা, ঠিক আছে? সবই তো সুবিধা ভাইয়া, তাহলে অসুবিধাটা কোথায়? অসুবিধা হচ্ছে তোমার এইটায় যেমন তোমার হচ্ছে পড়া সহজ, ব্যবহারিক আছে, তাহলে নাই কি? নাই হচ্ছে কোনো ভ্যালু, ঠিক আছে? এটার তোমার অ্যাডমিশন লাইফে কোনো কাজে আসবে না, এই সাবজেক্টের তোমরা কোথাও কোনো কোর্স পাবা না। এই সাবজেক্ট তাহলে পড়বা কেন? পড়বা জাস্ট এইচএসসি তে মার্কস তোলার জন্য, ঠিক আছে? তো এইটাই এটার সুবিধা অসুবিধা, এটা আসলে কোনো তেমন কোনো গুরুত্বই নাই, মানে সাবজেক্টের কোনো গুরুত্ব নাই, জাস্ট তুমি মার্কস পাওয়ার জন্য কোনো মতে পড়বা এবং পড়া সহজ, মার্কস পাওয়া খুব একটা কঠিন হবে না, ঠিক আছে? এগুলাই ছিল নর্মালি সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে। বাট আরো কিছু সাবজেক্ট তোমরা মাঝে মাঝে নিতে পারো, যেটা হচ্ছে আর্টস এর সাবজেক্ট, যেমন তোমরা ভূগোল নিতে পারো, এরকম আরো কিছু সাবজেক্ট নিতে পারো। বাট আমি সাজেস্ট করবো ওগুলা না নেওয়া, কারণ কি তোমরা তো কমার্সে পড়তেছো, তাই না? তোমাদের প্রথমত উচিত হবে না আর্টসের ওই সাবজেক্ট নেওয়া, তোমাদের উচিত হবে তোমার ফাইন্যান্স নেওয়া, মার্কেটিং নেওয়া, কারণ তোমাদের সি ইউনিটে কিন্তু অন্য মানে এই দুইটার ক্ষেত্রে অপশন আছে, মানে দুইটা থেকে একটা তোমাদের মাস্ট মাস্ট অ্যান্সার করা লাগবে। তো তুমি যদি মার্কেটিং বা ফিনান্স পড়ো তাহলে তুমি কিন্তু একটা অ্যাডমিশনের একটা সাবজেক্টের প্রিপারেশন হয়ে যাইতেছে, না পড়লে কিন্তু তোমাদের অ্যাডমিশন লাইফে নতুন করে এই দুইটা পড়া লাগবে, ঠিক আছে? তুমি নতুন করে একটা সাবজেক্ট শেখা অ্যাডমিশন টাইমে, যেখানে মানুষ সারা বছর পড়েও ভালো মতো পড়েও চান্স পায় না, সেখানে তুমি নতুন একটা সাবজেক্টের প্যারা নেওয়া লাগতেছে। তো আমি সাজেস্ট করবো তুমি যাই করো ভাই, মার্কেটিং বা ফিনান্স একটা মাস্ট নিও। আর পরেরটা তুমি যদি ধরো চাপ অনেক বেশি, তুমি চাপ ফিল করো, ঠিক আছে, সেই ক্ষেত্রে তুমি অন্য একটা সহজ সাবজেক্ট নাও, বাট আমি তাও সিলেক্ট করবো তুমি মার্কেটিং বা ফিনান্স দুইটার একটা নাও, সাথে তোমার হচ্ছে পরিসংখ্যান বা অর্থনীতি দুইটার একটা নাও, ঠিক আছে? তো এটা করলে মোটামুটি সব দিক থেকেই তোমরা কভার থাকবে, যেমন সাবজেক্টের ভ্যালু আছে, বিবিএ তে কোর্স পাবা, এবং মানে সব দিক দিয়েই তোমার সাবজেক্টের একটা ভ্যালু আছে। তো এইটাই আশা করি আমাদের সবার সাজেশন শুনে তোমরা উপকৃত হবা। তো সাবজেক্ট নিয়ে তো কথা হলো, কলেজ নিয়ে কি? তো কলেজটাও কিন্তু তোমার এই সাবজেক্টটা তো আসতেছে পরে, আগে তোমার কলেজ সিলেক্ট করা লাগবে, ঠিক আছে? তো কলেজ কিভাবে সিলেক্ট করবা, তোমার কি কি জিনিস মানে কলেজ নিয়ে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে তোমার কি কি ক্রাইটেরিয়া মেনটেন করা উচিত, তো এই সব কিছু নিয়েই আলোচনা করবে তোমাদের বিজয় ভাইয়া।
এবার আমরা কথা বলবো কলেজ সিলেকশন নিয়ে। কলেজ সিলেকশন কিন্তু তোমাদের জন্য মানে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে আগে গুরুত্বপূর্ণ, কারণ তোমরা কলেজ সিলেকশন করবে তারপর না যে তোমাদের মানে অপশনাল সাবজেক্ট সিলেকশন। হ্যাঁ, তো এখন হচ্ছে কলেজ সিলেকশনের ক্ষেত্রে আমি আসলে খুব বেশি কথা বলবো না, কিছু কিছু জিনিস তোমাদের মাথায় রাখা লাগবে, সেটা হচ্ছে যাতায়াত। এই যাতায়াতটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে তোমার এমন কোনো কলেজ তুমি ভাইয়া সিলেক্ট করো না যে কলেজে তোমার প্রত্যেকদিন দেখা গেছে যে চার পাঁচ ঘন্টা রাস্তায় কাটা যায়। আলটিমেটলি তুমি এই চার পাঁচ ঘন্টা যদি ঘুমায় ঘুমায়ও থাকো তা হচ্ছে তোমার রেস্ট হচ্ছে, বাট তুমি যদি এই চার পাঁচ ঘন্টা রাস্তায় কাটায় দাও আলটিমেটলি তুমি বাসায় এসে কিচ্ছু পড়তে পারবে না। বিলিভ করো ভাই, কিছুই পড়তে পারবে না।
তো এখন কারো বাসা হচ্ছে মিরপুর, সে এনডিসি তে দেখা গেছে যে চয়েস দিবে। এখন হ্যাঁ, এনডিসির কথাটা ভাই একটু আলাদা, কারণ এনডিসির যে এনভায়রনমেন্ট পড়ালেখার, সেইটা আসলে মানে তোমাকে আসলে বাংলাদেশের মধ্যে মূলত সেরা হইতে সাহায্য করবে। অন্যান্য কলেজের কথা আমি ক্রিটিসাইজ করতেছি না, বাট যেটা সত্য সেটা বলতে হবে আমার। কারণ হচ্ছে যে ভাইয়া তুমি যখন ইউনিভার্সিটিতে যাবা, ইউনিভার্সিটিতে গেলে তুমি যখন বলবা যে এনডিসির কয়জন আছোস, ওরা দেখবা যে তোমার মানে মানে পুরা যে মানে ডিপার্টমেন্টে যতজন আছে তার দেখা গেছে যে চার ভাগের এক ভাগ হাত তুলে ফেলছে যে আমরা হচ্ছে এনডিসি। সেম গোস ফর তোমার হচ্ছে তোমার ইয়া আছে, হলি ক্রস আছে, ভিকারুননিসা, ওরাও অনেকটা লার্জ মানুষ দেখা গেছে যে ওখানে যায়। তো এনডিসি তে তুমি যাইতে পারো, ওটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। তারপরও আমি বলবো যে ভাইয়া যাতায়াতটা চিন্তা করবা, কারণ হচ্ছে যে চান্স কিন্তু শুধুমাত্র এনডিসি থেকে পায় না, চার ভাগের এক ভাগ যখন এনডিসি থেকে পায়, বাকি তিন ভাগ কিন্তু পুরো বাংলাদেশ থেকেই পায়। সো সেই জিনিসটা তোমাকে মাথায় রাখা লাগবে। তো বাংলা মানে ঢাকার মধ্যে যদি তোমরা যারা আছো, তোমরা যদি চিন্তা করো, সেটা হচ্ছে তোমাদের মধ্যে ভালো কলেজ কোনটা আছে, এনডিসি আছে, ঢাকা কলেজ আছে, ঢাকা সিটি কলেজ আছে, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ আছে, তারপর হচ্ছে হলি ক্রস, ভিকারুননিসা, সেন্ট জোসেফ, তারপর হচ্ছে আদমজি ক্যান্টনমেন্ট, হ্যাঁ, তারপর হচ্ছে যে তোমার ঢাকা কমার্স কলেজ। এগুলো যেগুলো আছে তোমরা হচ্ছে যে এইগুলোর মধ্যেই চেষ্টা করবা দেওয়ার জন্য। আহ এগুলোর মধ্যে তোমার কোনোটা আসলে I think তোমার পড়ার এনভায়রনমেন্টটা ওইভাবে তুমি পাবা। হ্যাঁ, বাকিগুলো আমি আসলে খুব বেশি বলতে পারবো না। যেমন আমি নিজেও ভাই শাহিনে পড়ছি, বাট আমি শাহিনের কথা মানে খুব বেশি একটা সাজেস্ট করবো না তোমাকে, because মানে ওদের রেজাল্ট ডাউন খাইছে, মানে যেটা সত্য কথা ভাই। কারণ হচ্ছে যে আমি পড়ছি বলে যে ওটা ভালো এমন কিছু কিন্তু না, আমি আমার মতন পড়ছি দেখে হয়তো আল্লাহর রহমতে শাইন করছি, এন্ড তুমি ওখানে যে যে শাইন করতে পারবা এটার কোনো নিশ্চয়তা নাই। তুমি যে এনডিসি তে যাও শাইন করো সেটারও কোনো নিশ্চয়তা নাই, কিন্তু যেদিকে খারাপ সেদিকে আমি তোমার বলবো না, এটাই স্বাভাবিক। হ্যাঁ, তো আমি যে কলেজগুলোর নাম বললাম এগুলোর মধ্যেও চয়েস দেবে এমন তোমার ইচ্ছা একান্তই, বাট আমি জাস্ট সাজেশন দিচ্ছি। এগুলোর ক্ষেত্রেই দেখবা যে মোটামুটি তোমার বাসার এরিয়াতে যেটা পড়তেছে সেটা দেওয়ার চেষ্টা করবা। গ্রেডেরও ব্যাপার আছে যেটা মিলতেছে, আর এনডিসি তো আলাদা অ্যাডমিশন হয়েছে, ওটা তো চয়েসের কোনো ব্যাপার না, ওটা হইলে তো হইলই। বাকিটা যারা যেগুলো চয়েসের ব্যাপার আছে সেগুলোর ক্ষেত্রে অন্তত আমি বলবো যে তুমি একটু যাতায়াতটা লক্ষ্য করো। যাতায়াতটাই তোমার এখানে সবচেয়ে বড় ভূমিকা রাখবে যে তোমার আসলে কলেজ লাইফের জিনিসগুলি। কারণ কলেজ লাইফে আলটিমেটলি আমি বলবো যে কলেজ তো এনডিসি বলো সব কলেজ বলো, সব কলেজ যে খুব ভালো পড়ায় এমন কিন্তু না, পড়ালেখা ভাই নিজের কাছে। সো পড়ালেখা যদি নিজের কাছেই হয় তোমার আলটিমেটলি এখানে পড়ালেখার ক্ষেত্রে তোমার যে প্রাইভেট টিউটর তারাই ভূমিকা রাখে, কলেজ যে ভূমিকা রাখে। তুমি মানে আমি তোমার চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে বাংলাদেশে যত যত ভালো ছাত্ররা আছে তার মধ্যে ভাই তুমি সিক্সটি পার্সেন্ট মানুষের জিজ্ঞাসা করবা যে তুই যে ভালো রেজাল্ট করছিস ভাই তুই কেমনে করছস, তুই কি নিজের উক্তিতে করছস নাকি তোর কলেজ হিসাবে? ও শিওর বলবে যে ভাই কলেজ কিচ্ছু পড়ায় না, আমি আমার মতন পড়ছি। এটাই ভাই সত্যতা, বাস্তব কথা, যে নিজের মতন করে পড়লেই মোটামুটি শাইন করা যায়। কারণ কলেজে ভাই একশো দেড়শো পোলাপান থাকবে একটা সেকশনে, তোমার ভালো পড়াবে এটা তুমি কেমনে আশা করো, এটা তো সম্ভবই না। স্কুলে তো দেখে আসছো যে তোমার সত্তর পঁচাত্তর জন থাকে, সেখানে তুমি ভালো করতে পারো না।
মানে সেখানে সবাই ভালো করতে পারে না, কয়েকজন গুটি কয়েক। এখন যারা গুটি কয়েকজন ভালো করে তারা দেখবা যে স্যার যদি মানে ক খ পড়ায় ওর একদম চন্দ্রবিন্দু পর্যন্ত পড়া শেষ। এইটাই হচ্ছে যে আসল কথা। এখন ফার্স্ট ইয়ারে তোমরা ধানাই ফানাই করবা, এটা সবাই করে, আমিও করছি, তোমরাও করবা। সো কলেজ এই জন্যই মানে তোমরা ওইভাবে নিবা যেটা তোমরা মোটামুটি একটু ফ্রিডম পাবা। ফ্রিডম পাইলে এন্ড ফ্রিডমটার আবার ওইভাবে ঘুরায় পেঁচায় কাজে লাগাও না, ফ্রিডমটা কাজে লাগাবো হচ্ছে নিজের ভালোর জন্য। যে তুমি পড়ালেখাও করলা, কলেজ বাং করলা, ঘুরলা ফিরলা, সবই করলা, আলটিমেট দিন শেষে তোমার রেজাল্টটা যাতে আসে। কারণ তুমি ঘুরলা ফিরলা, আলটিমেটলি দিন শেষে রেজাল্ট আসলো না, তাইলে কিন্তু হবে না। তো <clears throat> এগুলো হচ্ছে বেসিক কথাবার্তা, এগুলো জাস্ট একটু মাথায় রাখবা, তুমি নিজেও চলতে ফিরতে যা বুঝবা। আর হচ্ছে নিজেদের বড় ভাই আছে, টিচার আছে, তাদের সাথে একটু আলোচনা করবা। এন্ড কারো যদি একান্তই কোনো কলেজ নিয়ে মানে তোমার হচ্ছে যে নিজের পছন্দ থাকে, সেগুলা নিয়ে ইউটিউব আছে, এগুলো নিয়ে একটু যাচাই করবা যে প্রিভিয়াস ইয়ারের রেজাল্ট গুলো দেখবা, তো তুমি তখন তোমার কলেজ সম্পর্কে আইডিয়া পেয়ে যাবে। হ্যাঁ, আরেকটা কিছু কিছু জিনিস আছে, এগুলো হচ্ছে অপশনাল, যে জিনিসগুলো তুমি লক্ষ্য রাখবা সেটা হচ্ছে ক্যাম্পাস, কলেজ ক্যাম্পাসটা কত সুন্দর। আহ, আমি একটা অনেস্ট কথা বলি, শাহীন কলেজ মানে আমার পড়ালেখার দিক দিয়ে খুব বেশি একটা ভালো লাগতো না, তবে প্রচুর ফ্রিডম পাইছি, ফ্রিডমটা কাজে লাগাইছি। এখন কাজে আমি নিজে লাগাইতে পারি না, লাগাইতে পারি না বলতে মানে নিজের উক্তিতে যে বা গরজে যে লাগাইছি এমন না, আমার ভাই আমার গাড়াইতো, এই জন্য আমার পড়া লাগছে, যেটা বাস্তব কথা। হ্যাঁ, তো তবে আমি মনে করি কলেজের মধ্যে মানে আমার যেটা এক্সপিরিয়েন্স যে সবচেয়ে সুন্দর বৃষ্টি সম্ভবত শাহীন কলেজে হয়, ঢাকা শাহীনে। আহ এটা যারা শাহীন কলেজ আছে তোমরা রিলেট করতে পারবা। তরুদ্যান, যদিও তরুদ্যানটা নাই, তবে তরুদ্যান ছিল ভাই নস্টালজিক একটা জিনিস। যাই হোক, তো কলেজ ক্যাম্পাস গুলো একটু খেয়াল রাখবা। আর যারা ঢাকা কলেজের পোলাবান আছিস ভাই, তোরা তো মানে যারা ভর্তি হবি তোদের জন্য তো অবশ্যই আমার অনেক অনেক ভালোবাসা, কারণ আমার মানে পুরা বাংলাদেশের মধ্যে কলেজের মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগে ঢাকা কলেজ। এই ঢাকা কলেজ যত যতদিন ধরে আমি ঢাকা কলেজ চিনছি, আমি মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে ঢাকা কলেজে ভালোবাসি, এরকম একটা ব্যাপার। সো ঢাকা কলেজের সুপ্রিমেসি আলাদা একটা লেভেলের, ওরা পড়ালেখা আছে, জ্ঞানজামি আছে, সবকিছুতে ওরা আছে। সো তোদের তো আলাদা করে কিছু বলার কিছু নাই ভাই, তোরা তোদের মতন করেই ইনশাল্লাহ ভালো করতে পারবি, সবাই ভালো করবা, কোনো সমস্যা নাই। বাট কলেজের ক্ষেত্রে এই জিনিসগুলো তোমরা মাথায় রাখবা, আহ যাতায়াতটা মাথায় রাখবা, প্রিভিয়াস ইয়ার রেজাল্ট গুলো মাথায় রাখবা, কিরকম কি ফ্রিডম পাচ্ছ। কারণ দেখা যাচ্ছে যে অতিরিক্ত, যেমন আদমজি কিন্তু অতিরিক্ত ডিসিপ্লিনের মধ্যে রাখে, জিনিসটা ভালো, বাট কিছু কিছু মানুষের জন্য জিনিসটা একটু ব্যাকফায়ার করে। সো এই জিনিসগুলো মাথায় রাখবা যে অতিরিক্ত তোমাকে শাসনের মধ্যে রাখতেছে কিনা, তো এই জিনিসগুলো মাথায় রাখো। আর হচ্ছে যে তোমার কলেজ ক্যাম্পাস এগুলো তো আনুষঙ্গিক জিনিসপাতি। সো এই জিনিসগুলো মাথায় রাখলে মোটামুটি তোমার কলেজ সম্পর্কে সবকিছু পারফেক্ট ডিসিশন হবে আমি আশা রাখতেছি। আর অপশনাল সাবজেক্ট নিয়ে কথা বললামই। তো তোমরা মোটামুটি আজকের ভিডিওতে কলেজ সম্পর্কে, কলেজ সিলেকশন সম্পর্কে অথবা অপশনাল সাবজেক্ট সিলেকশন সম্পর্কে মোটামুটি একটা ধারণা পাইলা। আশা করি তোমাদের কোনো কনফিউশন থাকবে না, থাকলেও তোমরা হচ্ছে আমাদের ProcademiX এর পেজে কমেন্ট করবা অথবা ইনবক্স করবা, ইনশাল্লাহ আমরা তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবে, সবাইকে আসসালামু আলাইকুম।